আগামী 7ই মার্চ প্রধানমন্ত্রীর এ রাজ্যের সন্দেশখালীতে আসার কথা, বারাসাতের দিকে তিনি সভা করবেন এবং সেই সভা থেকে তিনি সন্দেশখালির মহিলাদের সঙ্গে কথা বলবেন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বারাসাতে মোদীর যে সভা, সেই সভায় সন্দেশখালির মহিলাদের সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলবেন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বারাসাতে মোদীর সভা, সেই সভায় সন্দেশখালির মহিলাদের সঙ্গে কথা বলতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আমরা বিষয় সম্পর্কে আরো জানবো, কথা বলবো। রাজীব আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, কি খবর রয়েছে বিষয়ে?
দেখো, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি সন্দেশখালির মহিলাদের সঙ্গে কথা বলবেন। sandeshkhali, যে সন্দেশখালিতে মহিলারা নির্যাতিত হয়েছেন বলে খবর এবং যে sandeshkhali নিয়ে রাজ্য রাজনীতি তো বটেই, জাতীয় রাজনীতিতেও শোরগোল পড়েছে, সেই সন্দেশখালির মহিলাদের সঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi আলাদা করে কথা বলবেন। তাদের দুঃখ দুর্দশা, তাদের যে বক্তব্য সেটি প্রধানমন্ত্রী Narendra Modi নিজে শুনবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলায় সভা করার জন্য বঙ্গ বিজেপির তরফে আবেদন জানানো হয়েছিল, সেই আবেদন গৃহীত হয়েছে। এখনো পর্যন্ত যা ঠিক রয়েছে, আগামী 7 মার্চ প্রধানমন্ত্রী তিনি বারাসাতে, উত্তর 24 পরগনা অর্থাৎ সন্দেশখালীর জেলা বারাসাতে একটি সভা করবেন। আর সেই সভাস্থলেই সন্দেশখালীর মহিলাদের নিয়ে আসার জন্য তিনি নির্দেশ দিয়েছেন দলীয় নেতাকর্মীদের। সেখানে sandeshkhali থেকে যারা নির্যাতিত মহিলা রয়েছেন তাদের আনা হবে। প্রধানমন্ত্রী Narendra Modi সভাস্থলের পেছনে তাদের সঙ্গে আলাদা করে কথা বলবেন এবং সেখানে তাদের সঙ্গে কথা বলে বুঝতে চেষ্টা করবেন যে অভিযোগ তারা করছেন তার গভীরতা কতটা, রাজনীতি, জাতীয় এবং রাজ্য রাজনীতি জানিয়ে উত্তাল, তার গভীরতা কতটা রয়েছে। এই কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশেই ঠিক করা হয়েছে বলে আমরা বিজেপি সূত্রে জানতে পারছি। প্রথমে কথা ছিল তিনি একটি সভা করবেন এবং সভা করে সেখান থেকে তিনি দিল্লি ফিরে আসবেন, কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi তিনি ইচ্ছা প্রকাশ করেছেন তিনি নিজে সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কথা বলতে চান। আর সেই কারণেই বঙ্গ বিজেপি sandeshkhali থেকে নির্যাতিত মহিলাদের বারাসাতে সভাস্থলে আনার পরিকল্পনা করছে।
ধন্যবাদ রাজীব। এই বিষয় নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো।
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যদি তারা দেখা করতে চান, অবশ্যই আমরা তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করাবো। তারা তাদের মর্জির ওপর বা তাদের ইচ্ছের উপর আমরা নির্ভর করছি। আমরা এর সলিউশন চাই। এই যে গ্রামে গ্রামে শেখ শাহজাহান, শুধু সন্দেশখালিতে শেখ শাহজাহান আছে তাই নয়, সেই একটা শেখ শাহজাহানকে আপনারা গ্রেপ্তার করতে পারছেন না। আপনাদের মনে আছে কি না, এই শেখ শাহজাহানের বিরুদ্ধে আমরা একসময় এই শেখ শাহজাহান শিবু হাজরা প্রেস কনফারেন্স করেছিলাম ড্রাগসের কনসাইনমেন্ট নিয়ে। তখন আমার বিরুদ্ধে মানহানির মামলা করেছিল এই শেখ শাহজাহান অ্যান্ড কোম্পানি। এখন তো সব আস্তে আস্তে সামনে আসছে এদের কি সাম্রাজ্য। তো এরকম গ্রামে গ্রামে শেখ শাহজাহান তৈরি হয়েছে। সেই শেখ শাহজাহানের নাম হয়তো গুলশন মল্লিক হয়ে যাচ্ছে পাঁচলাতে গিয়ে, যিনি প্রকাশ্যে বলছেন আমি sandeshkhali করব পাঁচলাকে। এরকম গ্রামে গ্রামে মহিলারা শোষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা। আমরা বাংলার মহিলাদেরকে, বাংলার মা বোনেদেরকে, আমার মা বোনেদেরকে এই নরক যন্ত্রণা থেকে, তৃণমূল কংগ্রেস নামক যে নরক যন্ত্রণা, এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীও সেই জন্য আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।